নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আলু পটল দিয়ে ডিমের পাতলা ঝোল। এটা খুবই সিম্পল একটা রেসিপি আর ঘরোয়া রেসিপি। আমি খুব সাধারণভাবেই তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি আলু, পটল আর ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু ছুরি দিয়ে একটু গাটা একটু হালকা চিড়ে চিড়ে নিয়েছি। এখানে দেখুন পটলেরও কিন্তু খোসা ছাড়িয়ে দুই মুখ একটু চিড়ে নিয়েছি। আর আলুটাকে কিন্তু আমি লম্বা করেই রেখেছি, পটলটাকেও কিন্তু মাঝখান থেকে কেটে নেইনি, আমি আস্ত করেই একটু চিড়ে নিয়েছি। এবার ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ডিমগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। ডিম কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে গায়ের মানে গাটা শক্ত হয়ে যায়, তার কারণেই আমি এখানে হালকা করেই ডিমটা ভেজে নিয়েছি। এবার ডিমটাকে আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যেই আমি প্রথমেই আলুটাকে ভেজে নেব। তার জন্য দেখুন এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর আলু ভাজার সময় আমি কিন্তু কোনো রকম আর লবণ হলুদ ব্যবহার করব না, যেহেতু ডিম ভাজার আগে লবণ হলুদটা ব্যবহার করেছি সেই কারণে এখানে আর লবণ হলুদ ব্যবহার করিনি। এবার আমি ঢাকা দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। দেখুন আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, আলুটাকে একবারে লালচে কালার করেই ভেজে নিয়েছি। এবার এই আলুটাকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি কেটে রাখা পটলগুলোকে ভেজে নেব। দেখুন এখানে পটলগুলোকে দিয়ে দিয়েছি। পটলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব না, আমি এখানে সামান্য একটু লবণেরই ব্যবহার করব। এবার এই পটলটাকেও কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। পটল কিন্তু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন পটল কিন্তু লালচে কালার চলে এসছে। এবার এই পটলগুলোকেও কিন্তু আমি তুলে নেব।
পটলটা একটু সময় নিয়ে ভাজলে পটল কিন্তু খেতেও ভালো লাগে আর খুব ভালো করেই সেদ্ধ হয়ে যায়। এবার ওই মানে তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। গোটা জিরে দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার এর মধ্যেই দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের টুকরোটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু পেঁয়াজ দিয়েছি সেই কারণে আমি এখানে লবণটা ব্যবহার করেছি, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দেব তিন থেকে চার কোয়া রসুন আর একটু আদা আমি পেস্ট করে নিয়েছি, সেই আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমাদের মোটামুটি কষানো হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোর টুকরো। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। দেখুন জলটা দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি মশলাটাকে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে এই মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। মানে আলু আর পটল দিয়ে মশলার সঙ্গে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। যেহেতু মশলাটা আমাদের আগেই কষানো হয়ে গিয়েছিল সেই কারণেই আমি এখানে সামান্য একটু জল দিয়ে আবারও সমস্ত আলু আর পটল দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন এখানে খুব ভালো করে কিন্তু আলু পটল কষিয়ে নিয়েছি। আবারও একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। মোটামুটি আমি সাত থেকে আট মিনিট মতো সময় ধরে আমি আলু আর পটলটাকে মশলার সঙ্গে খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
খুব বেশি কিন্তু জল দেব না, যেমন ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। আজ আমি একটু ঝোল রান্না করব, সেই কারণে একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। এখানে এক বাটি পরিমাণে আমি জল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আলু আর পটল সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি মিনিমাম দশ মিনিট মতো মিডিয়াম, একদম মিডিয়াম টু লো আঁচেই ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের আলু পটল দিয়ে ডিমের পাতলা ঝোল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আলু পটল দিয়ে ডিমের পাতলা ঝোল। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রকম আলু পটল দিয়ে ডিমের পাতলা ঝোল খেতে দারুণ লাগে। এছাড়া রুটির সঙ্গেও কিন্তু খুব খুবই ভালো যায়। তাহলে বন্ধুরা, আমার এই আলু পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।